এই তাড়াতাড়ি চল।
ভাইয়া দাঁড়াও, আমাকে ছেড়ে দাও, আমি চুরি করিনি।
কি হয়েছে, তোমরা ওকে ধরে রেখেছো কেন?
ভাই আপনার ঘর থেকে ওই টাকা চুরি করছে।
হ্যাঁ, এত অল্প বয়সে চুরি করছে। এক কাজ করো, তোমরা ওকে পুলিশের হাতে তুলে দাও।
ঠিক আছে ভাই, এ চল তাড়াতাড়ি।
আরে এটা কি দেখি তো? ভাই, আমার মায়ের শরীর খুব খারাপ, আর এই দুনিয়াতে আমার আর কেউই নেই। আমাকে কিছু টাকা দেন, আমি আপনাকে সময় মতো দিয়ে দেব।
আমাকে ছেড়ে দাও, আমি চুরি করিনি।
এই দাঁড়াও,
এই দাঁড়া তো, ওই আপনার টাকা চুরি করতে চাইছে, ওকে আপনি আবার টাকা দিতেছেন?
এই নাও টাকা। কি রে শাওন, কি খবর তোর?
ভাই বেশি।
দাঁড়া তো। হ্যাঁ কি বলস? হ দাঁড়া, আমি এক্ষুনি আইতেছি।
হে আল্লাহ, এখন আমি কি করব?
এই নাও।
ভাই আমার মায়ের শরীর খুব খারাপ, আর আমার এই দুনিয়াতে কেউ নাই, আমাকে কিছু টাকা দেন, আমি আপনাকে সময় মতো দিয়ে দেব। এই ছেড়ে দাও ওকে। ভাইয়া তুমি যাও।
ধন্যবাদ আপনাকে ভাই।
কোনো ব্যাপার না ভাই, এই নাও ধরো।
ভাই আপনি আমার অনেক বড় উপকার করেছেন।
কোনো ব্যাপার না, যাও।
আচ্ছা ভাই।
তো বন্ধুরা, তোমরা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই?